হ্যালো ভিউয়ার্স, আজ আমি অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছি, অনেক চমৎকার একটা জিনিস নিয়ে আসছি। এটা হলো এই প্রোডাক্টটা মূলত মহিলাদের জন্য, ফিমেলদের জন্য। দেখেন প্রোডাক্টটা, এবং এই প্রোডাক্টটা এমন একটা জিনিস, দেখেন এটা কতটা সফট, অনেক সফট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, এটা একেবারে মানুষের অরিজিনাল মানুষের জিনিসের মতো, একেবারেই অরিজিনাল মানুষের জিনিসের মতো, এবং মানুষের জিনিসের মতো নরম, মানুষের জিনিসের মতোই পুরোপুরি দেখতে পাচ্ছেন, মানুষের জিনিসটার মতোই সব স্মুথ। এবং এই যে দেখেন রগগুলা, এই যে রগগুলা বা সবসময় রগগুলার সাথে মধ্যে আবার কালো চিহ্ন দেওয়া আছে। এই দেখেন রগগুলা আবার কালো কালো রগগুলা, হ্যাঁ, একেবারে ঠিক মানুষের জিনিসটা যেমন থাকে, অরিজিনাল জিনিসটা যেমন থাকে ঠিক তেমন। এটা তলার মধ্যে থালার মতো আছে, মানে যেখানেই আপনারা চান সেখানেই রাখতে পারবেন। এক কথা ম্যাজিকের জগতে, এই প্রোডাক্টের জগতে, এটার নাম হচ্ছে দিল, এই দিল, এই প্রোডাক্টের জগতে, হ্যাঁ, এক কথায় এই প্রোডাক্টের জগতে সবচেয়ে উন্নত মানের হলো এটা। এই জাতীয় প্রোডাক্টের মধ্যে সবচেয়ে উন্নত মানের হলো এটা। এটা হচ্ছে উন্নত মানের প্রোডাক্ট, আর একটাও আসে নাই বাংলাদেশে। তো আপনারা যদি এটা কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপ, imo এবং মোবাইলে কন্ট্যাক্ট করলে এইটা প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। শেয়ার করবেন আমার ভিডিওটা বেশি করে।